আসসালামু আলাইকুম। আজকে মহরম মাসের 10 তারিখের রাত্রি, আগামীকাল আশুরার দিন। যেহেতু এই কারণে 10 তারিখের রাত্রি বলছি, আমি ভিডিও আপলোড দিচ্ছি 9টার সময়, মাগরিবের পর থেকে, অর্থাৎ চাঁদের হিসাবে আমাদের আরবি মাস চলে, মাগরিব পর থেকে 10 তারিখ শুরু হয়েছে, আশুরার রাত্রি চলছে, আগামীকাল আশুরার দিন। এই আশুরার দিনে করণীয় কি? আশুরার দিনে করণীয় হচ্ছে তিনটি। 1 নম্বর রোজা রাখা, 2 নম্বর ইস্তেগফার করা, মাগফিরাত চাওয়া, 3 নম্বর নিজ পরিবারের জন্য বেশি বেশি খরচা করা। তা আল্লাহ তাআলা যেগুলো কোরআনের মধ্যে বলেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো হাদিসের মধ্যে বলেছেন, এগুলো আমাদের জন্য গ্রহণযোগ্য। আর যেগুলো কোরআন হাদিসের বহিরাগত কাজ, সেগুলো আমাদের জন্য বর্জনীয়। তা আমাকে কি মানতে হবে? আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে একটা আয়াত বলেছেন, আমি সম্পূর্ণ বলছি না। ওর মধ্যে আছে মিনহা আরবাআতুন হুরুম, যে এর মধ্যে চারটে মাস আছে সম্মানিত, তার মধ্যে মহরম মাস হচ্ছে একটা সম্মানিত মাস। আবার এই মহরম মাসের মধ্যে আশুরার দিনটা, 10 তারিখের দিনটা, আশুরার দিনটা বড় ফজিলতপূর্ণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, সাহাবাদেরকে রোজা রাখার তালকিন করেছেন, সাহাবাদেরকে রোজা রাখতে বলেছেন। তবে এই রোজাটা হচ্ছে মুস্তাহাব, যদি কেউ রোজাটা রাখেন সে সওয়াবের অধিকারী হবেন, আর যদি কেউ রোজাটা না রাখতে পারেন তাহলে কোনো রকমের গুনাহ হবে না, ক্ষতি হবে না। মহরম মাসের রোজার তাৎপর্য হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে রমজানের রোজা, আল্লাহর মাস শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহরমের রোজা সবথেকে উত্তম। এই জন্য মহরম মাসের রোজা আমরা হয়তো বিগত দিনে অর্থাৎ শনিবারে রোজা রেখেছিলাম, আগামীকাল ইনশাআল্লাহ রোজা রাখবো, রোজার সাথে দিনটাকে অতিবাহিত করব। আর হচ্ছে ইস্তেগফার করা, নিজের জন্য মাগফিরাত চাওয়া। যেনারা কারবালাতে শহীদ হয়েছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনারাও শহীদ হয়েছেন, তেনাদের জন্য ইস্তেগফার করা, তেনাদের জন্য ইসালে সওয়াব করা। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন বড় মর্মান্তিকভাবে, বড় দুঃখ বা বেদনাদায়ক, এই জন্য কোরআন তেলাওয়াত করা, ইস্তেগফার করা, তেনাদের জন্য মাগফিরাতের দোয়া করা। আর নিজ পরিবারের জন্য বেশি বেশি খরচা করা। বেশি বেশি খরচা করলে কি হবে? সারা বছর আল্লাহ দেবে সচ্ছলতার সাথে আপনার পরিবার চলতে থাকবে। দ্বিতীয় আবার আসি যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মাগফিরাত চাওয়া। তৃতীয় নম্বরে, প্রথম নম্বরে যেটা বললাম যে রোজা রাখা। রোজা রাখতে হবে কটা? রোজা রাখতে হবে কটা? মাত্র দুটো। আল্লাহ নবী বলেছেন দুটো রোজা রাখার জন্য। তো দুটো রোজা কেন রাখতে বললেন? দুটো রোজা কেন রাখতে বললেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় গিয়ে দেখলেন ইহুদিরাও রোজা রাখছে, অতএব রোজা রাখছে যখন ওরা একটা রোজা রাখছে, আমরা রোজার মাধ্যমেই তাদের বারখেলাফ করব, তাদের মতো করব না, তাদের যাতে সামঞ্জস্য না হয়ে যায় তাদের থেকে একটু আলাদা করব। কীরকম? আমরা 8-9 তারিখে রোজা রাখবো, 10 তারিখে রোজা রাখবো। যদি কেউ 9 তারিখে না রাখতে পারেন, 11 তারিখে একটা রেখে নেবেন, 10 তারিখের সাথে মিলিয়ে নেবেন।
তাজিদার দোস্ত, ওদিকে আল্লাহ তাআলা বলছেন, এই মহরম মাসটা বড় সম্মানিত মাস, এই মাসে গুনাহ থেকে সকলকে বাঁচতে হবে, যেন ছোট থেকে ছোট গুনাহ না হয়ে যায়, আর বেশি বেশি ইবাদত বন্দেগি করতে হবে। এবার আমি আপনি আসি, আল্লাহ নবী বলছেন যে রোজার মাধ্যমে তাদের বারখেলাফ করতে হবে। তাহলে এই আশুরার দিনে মহরম মাসের 10 তারিখে যারা তাজিয়া ঢোল বাজনা নিয়ে মহরম করছেন, যারা তলোয়ার নিয়ে ঘুরছেন, নাচানাচি করছেন, তারা কি কোরআন এবং হাদিসকে মানছেন? আপনাকে আমি ঘৃণা করছি না, আপনাদেরকে ঘৃণা করছি না। এই বিবেক দিয়েছেন আল্লাহ, বিবেক দিয়ে ভাববেন, আপনারা কি কোরআন হাদিসটা মানছেন? আপনাদের যে কর্মটা করছেন, গুনাহের কাজ করছেন, এই গুনাহটাকে আমি অন্তর থেকে ঘৃণা করছি, অন্তর থেকে ঘৃণা করছি। এই কাজে যেন আল্লাহ তাআলা আমাকে কখনো না নিয়ে যান, এই জন্য আমি ঘৃণা করছি, প্রতিবাদ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছেন, ভালো করে ভাববেন। আল্লাহ বলছেন চারটি মাস সম্মানিত, তার মধ্যে মহরম মাস, মহরম মাসের মধ্যে আশুরার দিনটা সম্মানিত, তোমরা রোজার সাথে কাটাবে। আল্লাহ নবী বললেন তোমরা রোজার সাথে কাটাবে এবং একটা নয় দুটো রোজা রাখবে। কেন? ইহুদিরা একটা রোজা রেখেছে, তাদের যেন বারখেলাফ হয়। তা আজকে আমি আপনি বলি যে মহরম মাসের দিনটাতে তাজিয়ার সাথে ঢোল বাজনা নিয়ে আমি আপনি ঘুরছি, এটা কাদের সাথে সামঞ্জস্য হচ্ছে একবার ভেবে দেখি। আল্লাহ বিবেক দিয়েছেন, একবার ভেবে দেখি। এই ঢোল বাজনা তো মূলত কাদের কাছে জায়েজ, কাদেরকে অনুমতি দিয়েছে? আমার শরীয়ত কি ঢোল বাজনা অনুমতি দিয়েছে? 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 যদি দিয়ে থাকে তাহলে আলেম ওলামারা বাজান না কেন? আমাদেরকে এই শরীয়তে ইসলাম অনুযায়ী ঢোল বাজনার কোনো রকমের অনুমতি নেই। তাহলে এই মহরম মোবারক মাসে আশুরার দিনে আপনি যে ঢোল বাজনার সাথে আপনারা যে ঘুরছেন, এটা আপনাদের গুনাহ হচ্ছে না? গুনাহ হচ্ছে না? শুধু গুনাহ নয়, মারাত্মক গুনাহ করছেন আপনি। একটা সাধারণ দিনের গুনাহ সাধারণ হবে, আর একটা মোবারক দিনে গুনাহ মারাত্মক হবে। আজকের দিনটা মোবারক, আজকের দিনে আপনি গুনাহ করছেন, আপনারা গুনাহ করছেন, এই গুনাহটা আপনাদের জন্য মারাত্মক হবে। তাদের দোস্ত, এই ঢোল বাজানার সাথে ঘুরছেন, আপনি ভাববেন, আপনাকে আমি ভাবার জন্য বলছি, আপনাকে আমি সূচনা দিচ্ছি। কোনো আলেম ওলামাকে ঘুরতে দেখেছেন? কোনো আলেম ওলামাকে বুকে ব্লেড মারতে দেখেছেন? কোনো আলেম ওলামাকে পিঠে চাকু মারতে দেখেছেন? কোনো আলেম ওলামাকে লাঠি খেলা করতে দেখেছেন? কোনো আলেম ওলামাকে তাজিয়ার সাথে ঘুরতে, লাঠি হাতে করে পতাকা নিয়ে ঘুরতে দেখেছেন? কেন? তিনারা কেন ঘোরেন না? কিসের জন্য ঘোরেন না? তিনি জানেন ওই ফাঁদে যদি আমি পা দিয়ে দিই, কিয়ামতের দিনে আমার আর রেহাই থাকবে না, আমার আর রেহাই থাকবে না। আপনার গ্রামে ইমাম আছেন, আপনার গ্রামে ইমাম আছেন, আলেম ওলামা আছেন, তিনাদেরকে জিজ্ঞেস করবেন, এই মহরম মাসে ব্লেড মারাটা কোন হাদিসে আছে? এই মহরম মাসে চাকু মারাটা কোন হাদিসে আছে? এই মহরম মাসে ঢোল বাজানোটা কোন হাদিসে আছে? যদি থেকে থাকেন তাহলে ওলামারা কেন করেন না? আর যদি না থেকে থাকে হাদিসে, ইসলামের শরীয়তে যদি না থাকে, তাহলে আপনারা কেন করছেন?
কিসের জন্য করছেন? আপনাদেরকে ছাড়তে হবে না? আল্লাহ বললেন না, মোবারক দিন, পবিত্র দিন, আর পবিত্র দিনে গুনাহ করছেন? আল্লাহ নবী বললেন যে একটা নয়, দুটো রোজা রাখবে, যেন ইহুদিদের সাথে সামঞ্জস্য না হয়ে যায়। তাহলে আপনি ঢোল বাজিয়ে কাদের সাথে সামঞ্জস্য হলেন? আপনি মুসলমানদের কর্ম করেছেন? কোরআন হাদিস অনুযায়ী করেছেন? আপনি ইহুদি, খ্রিস্টান, বেঈমান, বেদিন যারা রয়েছে তাদের সামঞ্জস্য করেছেন। ঢোল তারা বাজায়, মুসলমানরা বাজায় না। ঢোল বাজায় তারা, ব্যঞ্জন বাজাবে তারা, বাঁশি বাজাবে তারা, তাদের সাথে সামঞ্জস্য হলো আপনার। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন", যে যার অনুসরণ করবে তার সাথে তার হাসরের কিয়ামতের ময়দানে তার কাতারে দাঁড় করে দেওয়া হবে। আপনি ঢোল বাজাচ্ছেন, আপনারা ঢোল বাজাচ্ছেন, আপনি কার কাতারে দাঁড়াবেন একটু চিন্তা করে দেখেছেন? ওলামারা কেন ময়দানে নামেন না বুঝতে পারছেন না? আপনি কার কাতারে দাঁড়াবেন গিয়ে? আপনি সেই ঢোলওয়ালাদের কাতারে গিয়ে দাঁড়াবেন, বাজনাওয়ালাদের কাতারে গিয়ে দাঁড়াবেন, যারা লাঠি তলোয়ার নিয়ে গুনাহের কাজ করছে, আপনি তাদের কাতারে গিয়ে দাঁড়াবেন। আপনি ইমানদারের কাতারে দাঁড়াইতে পারবেন না। কেন? আল্লাহ নবী বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন", যে যার অনুসরণ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার কাতারে তাকে দাঁড় করিয়ে দেবেন এবং তার সাথে তার সামঞ্জস্য হয়ে যাবে। তা আজিজ দোস্ত, আমাদেরকে এই গুনাহগুলো বর্জন করতে হবে, এই গুনাহগুলো আমাদেরকে ছাড়তে হবে। যদি থেকে থাকে ছেড়ে দেবেন, আর যদি না থেকে থাকে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তি বড় ভাগ্যবান। আশুরার দিনে কোন ব্যক্তি ভাগ্যবান শুনেন, ওই ব্যক্তি বড় ভাগ্যবান যে সারাটা দিন রোজার সাথে কাটালো, কোরআন তেলাওয়াত করলো, ইস্তেগফার করলো। যেনারা শহীদ হয়েছেন কারবালার ময়দানে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম শহীদ হয়েছেন, তাদের জন্য কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব করলেন, তাদের জন্য কোরআন তেলাওয়াত করে ইসালে সওয়াব করলেন, ইস্তেগফার করলেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, যারা কারবালার ময়দানে শহীদ হয়েছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মান্তিকভাবে শহীদ হয়েছেন, এই জন্য আমি ব্যথিত, আমি চোখের পানি ফেলছি, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দিও, আর আমাকে তাদের কাতারে, এই গুনাহগারকে তাদের কাতারে কিয়ামতের দিনে দাঁড় করিয়ে দিও। তিনারা যেমন শহীদ হয়েছেন, আমি শাহাদাত বরণ করতে পারবো না, হয়তো পারবো না, কিন্তু আমাকে সেদিন তাদের কাতারে দাঁড় করিয়ে দিয়েন, তার জন্য আমি ব্যথিত হয়েছি। আর আপনি ব্যথিত হয়েছেন কি দিয়ে? ব্যথা প্রকাশ করছেন কি দিয়ে? ঢোল বাজিয়ে, তাজিয়া নিয়ে, বাজনা বাজিয়ে আপনি ব্যথা প্রকাশ করছেন। এটা কোনোদিন মানা যায়? কোনোদিন হয়? আপনি চিন্তা করে দেখুন, আপনার আব্বা যেদিন, আপনাদের কারোর আব্বা যদি মারা গিয়েছে, যেদিন মারা গিয়েছিল ঢোল বাজিয়েছিলেন? যেদিনে মারা গিয়েছে প্রতি বছর ওই দিনে ঢোল বাজান? বাজান? ওই দিনে ঢোল বাজান? বাজান না। আর যদি মারা না গিয়েছে, তাহলে আপনার আব্বা যেদিন মরবে, আপনার মা যেদিন মরবে, আপনার সন্তান যেদিন মরবে, সেদিন মারা যাবে, যেদিন পৃথিবী থেকে বিদায় নেবে যেদিন, সেদিন আপনি ঢোল বাজাবেন? ঢোল বাজাবেন? ঢোল বাজাবেন? প্রতি বছরে সেই দিনটাকে স্মরণ করে আপনি ঢোল বাজাবেন? না। কারো যদি সন্তান চলে যায়, কোলের সন্তান চলে যায়, বাচ্চা সন্তান চলে গিয়েছে, সেই দিনটা আসার আগে 2 দিন আগে থেকে তার বেদনায় বুক ফেটে কান্না বেরোবে।
কান্না বেরোবে ছেলের জন্য, সন্তানের জন্য, মা আব্বার জন্য কান্না বেরোবে যে এই দিনে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির নাতি, তিনি শহীদ হয়েছেন, তেনার জন্য আমাদের কাঁদা দরকার ছিল না বাজনা বাজানো দরকার? কোনটা দরকার বলুন, কোনটা? আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা বুঝবেন, আপনারা ভাববেন। তো আজিজ আর দোস্ত, এই জন্য যে কাজগুলো কোরআন এবং হাদিস আমাদেরকে অনুমতি দিয়েছে, সেই কাজগুলো করতে হবে। যে কাজগুলো কোরআন এবং হাদিস আমাদেরকে অনুমতি দেয়নি, সে কাজগুলো আমাদের জন্য বর্জনীয়। আমি আপনাকে ঘৃণা করছি না, আপনাকে ঘৃণা করছি না, করি না। আমি ঘৃণা করি আপনাদের এই অপকর্মগুলো, গুনাহের কাজগুলো, এগুলোকে আমি ঘৃণা করি। আমি একজন দায়িত্বশীল মানুষ, আপনাদের কাছে কথাটা পৌঁছিয়ে দিচ্ছি। আমল করতে পারলে আল্লাহ তাআলা অনেক কিছু দেবেন। যদি ছেড়ে দিতে পারি, গুনাহের মধ্যে যদি লিপ্ত থাকি, ছেড়ে দিলে আল্লাহ তাআলা আমাকে বড় ভালোবাসবেন। আর যদি গুনাহের মধ্যে লিপ্ত না থেকে থাকি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। তো আজিজ আর দোস্ত, আমার সর্বশেষ কথা, যে কোনো রকমের যদি এর মধ্যে মন্তব্য থাকে আপনার, আমার এই বায়ানটার মধ্যে যদি কোনো রকমের মন্তব্য থাকে, তাহলে আপনি এই কমেন্ট বক্সে গিয়ে মন্তব্য লিখবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে যাবেন, আর আমাদের বেল আইকন প্রেস দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ।